আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ডিজনিল্যান্ডের মিনি ওয়ার্ল্ড থেকে। ডিজনিল্যান্ডটা আসলে এত বেশি বড় যে একসাথে এই ভিডিও দেয়া যাবে না। আর আমরা একটু ঢুকে গেলাম মিনি ওয়ার্ল্ডে। ঢোকার পথে একটু ঠান্ডার ব্যবস্থা আছে, ওখানে দাঁড়িয়ে সবাই একটু ঠান্ডা হয়ে নিলাম। আর তারপর দেখতে পাচ্ছেন মিনি ওয়ার্ল্ডের চারপাশে কিন্তু অনেক সুন্দর করে সাজানো। আর এই যে আমরা কিউতে দাঁড়িয়ে গিয়েছি। আসলে ওই দিন এত বেশি গরম ছিল, থার্টি সেভেন ডিগ্রি ছিল। বাচ্চা কাচ্চা ওরা কিন্তু খুবই টায়ার্ড হয়ে গিয়েছে এবং গরমে ওরা খুবই অস্থির ছিল। আর প্রত্যেকটা রাইড, প্রত্যেকটা অ্যাক্টিভিটিসে এত এত বেশি লাইন ছিল, কি বলবো। প্রত্যেকটা রাইডে ঢোকার সময় আমাদের প্রায় ঘন্টা খানেক, ফোরটি মিনিট এরকম করে ওয়েট করতে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে এটার কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে একটা বোট রাইড দিবে পুরো মিনি ওয়ার্ল্ডটা, এবং মিনি ওয়ার্ল্ডটার ভিতরে অনেক দেশের যে ট্রেডিশনাল কালচারগুলো সেগুলো আছে এবং অনেক কিছু আপনারা দেখতে পারবেন। এই যে আমরা বোটে উঠে গেলাম, এই বোটগুলো এরকম বোটে উঠে এখন আমরা পুরো মিনি ওয়ার্ল্ডটা ট্যুর দিবে। যে বোটটা ছেড়ে দিয়েছে অলরেডি, আর আমরা সবাই বোটে উঠে গিয়েছি। বাচ্চারা তো এই বোট রাইডটা খুবই এনজয় করেছে, যেহেতু অনেক বেশি গরম ছিল। আর এই যে নিচে পানি ছিল, তো ওরা আবার আমাকে একটু পানি দিতেছিল। আমরা বোটে বসে অনেক বেশি দুষ্টামি করছিলাম, সবাই অনেক আনন্দ হয়েছিল, কারণ গরম বেশি থাকে, পানিটা ওই সময়টা খুবই ভালো লেগেছে। আর এই রাইডটা maybe eight eight to ten minutes এরকম ছিল, কিন্তু অনেক বেশি এনজয় করেছি। যখন ভিতরের সাইডে গিয়েছি দেখতে পারবেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা সেটা হচ্ছে এই রাইডটা শুরু হয় আমাদের বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ দিয়ে। এই যে এখনই দেখতে পারবেন স্বাগতম লেখা, এটা দিয়ে শুরু, আর এটা শেষ হয় আমাদের বাংলাদেশি লেখা বিদায় দিয়ে, যেটা আমাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে। বা ডিজনিল্যান্ডের মতো একটা জায়গায় আমাদের বাংলা লেখা দিয়ে ওদের যে কোনো একটা জার্নি স্টার্ট হয়েছে এবং বাংলা লেখা দিয়ে সেই জার্নিটা এন্ড হয়েছে, এটার চেয়ে আসলে ভালো লাগার কোনো বিষয় হতে পারে না। তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আমি আসলে ওই সময়টা অনেক বেশি প্রাউডও ফিল করেছি এটা দেখে। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ঢুকে গিয়েছি এটার ভিতরে। ঢোকার পর থেকেই দেখতে পাচ্ছি অনেক অনেক সুন্দর করে ওরা ভিতরটা সাজিয়েছে। আর সব দেশের অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে, ওখানে ওদের মিউজিক ছিল অনেক সুন্দর, কিন্তু মিউজিকগুলো আসলে ভিডিওতে আমি ইউজ করতে পারছি না, যে কারণে আমি আমার মতো মিউজিক দিয়ে দিয়েছি।
ওই যে বিগ ব্যাং, Spain আর মেক্সিকো।
আমাদের জার্নিটা অলমোস্ট শেষ। আর এখনই দেখতে পারবেন বিদায় লেখা, কারণ এই লেখাটা দিয়েই আসলে জার্নিটা শেষ করা হয়েছে। যাই হোক, খুব বেশি এনজয় করেছি এই জার্নিটা, আমরা সবাই মিলে অনেক বেশি অনেক কিছু দেখতে পেরেছি ভিতরে গিয়ে। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ডিজনিল্যান্ডে অনেক অনেক ভিডিও আসবে, আরও সামনে ইন্টারেস্টিং আরও অনেক ভিডিও আসতে যাচ্ছে। তো সবার সাথে নতুন ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।